আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর সাকিব ভাই যাচ্ছি হচ্ছে একটা ভিন্ন রকমের বিয়ের অনুষ্ঠানে। আমাদের পাশের এলাকার এক ভাই আপনার 17 বছর আগে তারা রিলেশন করে বিয়ে করে, কিন্তু তাদের বিয়েটা তাদের মেয়েদের পরিবার থেকে মেনে নেয়নি। তো 17 বছর পরে এখন ওদের দুজনের দুইটা বাচ্চা, বড় বড় দুইটা বাচ্চা, তো এখন মেনে নিছে। এখন সে আবার নতুন করে তাকে বিয়ে করবে এবং সে সম্পূর্ণ বিয়ের যেরকম অনুষ্ঠান সেরকম করে আর কি অনুষ্ঠান করার প্রস্তুতি নিছে এবং গতকালকে ক্ষীর খেয়েছে। আজকে সেই বিয়ের বরযাত্রী যাবে, প্রায় 500 বরযাত্রী যাবে। তো আমরা সেই বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। তো চলুন সবকিছু আপনাদেরকে দেখাবো। মজার একটা বিষয়, আমার কাছে মনে হচ্ছে একটা বিরল ঘটনা। ঠিক আছে, চলেন যাই।
এই দেখেন লোক সব বাকি থাকবে না, সবাই খাবা। একটা দানা হলেও খাবা, তাও কবিন যে ছাই বলে হাজার মরে গেলেও মনে থাকবে।
দাঁত সব একটা এসে বাজা লাগবে না। কাঞ্চিগুলা কেউ ফুটতে দিয়ে না, বারবারতে সরাসরি দেখতে আসবা। টিভিতে দেখানো হবে, টিভিতে দেখলে টিভিতে দেখবেন, মোবাইলে দেখলে মোবাইলে দেখবেন, বাস্তবে দেখলে বাস্তবে দেখবেন। কোনোটাই মিস করেন না, কেউ কেউ ভুল করেন না, দেখাতে কেউ ভুল করেন না। এই কাহিনী সারা জীবন স্মৃতি হয়ে থাকবে আর সারা জীবনই দেখতে পারবেন এই কাহিনী, এই জন্যই করা।
আচ্ছা, শুরুতে বলেন।
আসসালামু আলাইকুম ও গ্রামবাসী ও অন্য মহাদক সবাইকে আসসালামু আলাইকুম।
না, হ্যাঁ, অটো যাচ্ছে, সাইড দাও।
এই যে আজকে আমার একটা আশা ছিল আমি বিয়ে করব, একটা অ্যাক্সিডেন্টে বিয়েটা মেলা বাকি ছিল, সেই বিয়ে 17 বছর বিয়ে আগে হয়ে গেছে, এক পর্ব হয়ে গেছে, আর এক পর্ব যাচ্ছি।
হুম,
আল্লাহ যদি চায় তার এক পর্ব হতে পারে, কে কামে শেষ হবে আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, হুম,
আমি চাই বিয়ে করতেছি, কিন্তু একটা মনে দুঃখ থাকলো, এই যে যে বাড়ি বিয়ে যাবে সে বাড়ির লোক সব পলাইছে, এইটা আমার মনে দুঃখ। কিন্তু ওই পলাইনোর জন্য যারা এই বাড়িতে পলাইছে, আমার শ্বশুর বাড়িতে একটা শালা ছিল পালাইয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পালাইনে পরে আমি চিন্তা করেছি এই গ্রামের ওর বাড়ির লোকজন, আমার বাড়ির লোকজন, আমার বাড়ি কুটুম, ওর বাড়ি কুটুম, সবাইকে আমি খাওয়াবো, আমার বহন করবো, যা খাবার লাগবে আমি দেবো।
হুম হুম
আমার দুঃখ একটাই, পথে তো আমি বউ নিয়ে চলে যাবো, কোনো বাড়িতে বউ নেবো না। তার যে এতিম মানুষ, এতিমকে আমি পছন্দ করি, তার বাপ নাই, মা নাই, ভাই বোনেরা কেউ নাই, সেই এতিমকে নিয়ে আমি ঘর সংসার করবো।
হুম
সেই জন্য সবার কাছে আমি দোয়া চাচ্ছি, দোয়া চাচ্ছি যাতে সবাই আমার দোয়া করে, আমি তার নিয়ে যাতে ভালোভাবে সংসারটা করতে পারি, তার ভালোবাসতে পারি, বাপ মা যাতে আমি কষ্ট মনে না দিতে পারি, সেই কামনা করে আমি আমার বিদায় অনুষ্ঠান শেষ করছি।
হুম, ইনশাআল্লাহ।
খুদা হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
জায়গাতে আজকে মেয়েটা যে আনতে যাবে, একটা শালা আছে ছেলেটার, শালাটা বাড়ি থেকে পলাইছে। আজকে যে এই ছেলেটা সেই বাড়ি থেকে মেয়েটা আনতে যাবে, সেই শালাটা বাড়ি থেকে পলাইছে। আমি Bangladesh এর লোকের কাছে অনুরোধ করছি এবং বিনীত অনুরোধ করছি, এইরকম দৃশ্য যেন এই বাংলার মাটিতে আর না হয়। আর এই ছেলেটাই যে অনেক দুঃখের সাথে আজকে শুক্রবারের দিন সারাদিন লোকজন আপ্যায়ন করছে, তাদের বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, ছেলেটা ঘুরবে পথে পথে। এই ছেলেটা শ্বশুর বাড়িতে যে বউটা আনবে, সেই শ্বশুর বাড়ি সেই শালাটা পলাইছে। এই ছেলের শ্বশুর শাশুড়ি নেই, মারা গেছে।
শালাকে ধরে আনেন, মনে আছে।
ছেলেটার বাড়ি হচ্ছে Kushtia জেলা, কুমারখালী থানা, চাপড়া ইউনিয়ন, 16 নং চাপড়া ইউনিয়ন, কাঞ্চনপুর গ্রামের সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ছেলেটার নাম। ছেলেটার অবশ্যই ছেলেপেলে হয়েছে, ছেলেপেলে এক ছেলে এক মেয়ে। ছেলেটার বয়স ১৩ বছর, মেয়েটার বয়স যত সম্ভব ৭ বছর। তাই প্রিয় এলাকাবাসীর কাছে দোয়া কামনা করছি এর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং Bangladesh এর জনগণ এর জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম হুম।
এক শালা পালিয়েছে, আমরা হাজারো শালা এসেছি। হবে না।
হ্যালো হ্যালো, হ্যাঁ, যারা গেট ধরেছেন তাদের সম্মান করে দাও।
এই সজীব, ইউটিউবে দিয়ে দেবো কিন্তু, হ্যাঁ।
সব টিউবে দেবে।
ইউটিউবে
মোটরসাইকেল রাস্তা আসো, খসড় আছে, মোটরসাইকেল রাস্তা আসো।